আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার বয়লার মুরগির আটতম দিন। তো আট দিনে মাশাআল্লাহ এখন পর্যন্ত একটা মুরগি মর্টালিটি হয় নাই। তো সবাই দোয়া করবেন। আর এই পাশে আমার খাবারের পাত্র এবং ছাই দিয়ে ছাই এনে রেখে দিয়েছি। তো আসলে আসলে আপনারা অনেকে ভাব বলতে পারেন যে ভাই আপনি বালুর লিটারে আবার ছাই নিয়ে আসলেন কেন? তো আসলে ভাই এই মুরগিগুলো আমার বিক্রি করার পরে এই যে মুরগির যে ঘর, এই বালু, এই বালুটা আমার ছাদের উপর উঠাইতে অনেক রকম পরিশ্রম করতে হয়, যেটা আমার জন্য একটু বেশি চাপ হয়ে যায়। আর আমি যেহেতু একটু ব্যস্ত হয়ে গেছি, তো বালুটা অনেকাংশে আবার মুরগিও খায়া নেয়। তো সেই জন্য মুরগির বালু খাওয়াতে মুরগির কিন্তু অনেক রকমের প্রবলেম হয়। তো সেই জন্য বালু আমি খুব জ্বর সামান্য দিচ্ছি আর ছাইটা দিচ্ছি। আর ছাই দিলে কি আমার লিটারটা শুকনো থাকে, এই যে আপনারা দেখতে পারতেছেন কালো কালো, বাট লিটার কিন্তু ভেজে নাই। তো বালু দিলে পরে দেখা যায় যে বালুতেও অনেক সময় বালু ভিজে যায়, বাট এই ছাইটা আমার মনে হচ্ছে যে বালুর তুলনায় অনেক পানি শোষণ ক্ষমতা। এটা আমাকে একজন বুদ্ধি দিয়েছিল, একজন নয় দুই তিনজন আমারে বলেছিল। তো যাই হোক, আমি দেখলাম যে ছাই দিয়ে এর আগের ব্যাচেই আপনারা দেখতে পাচ্ছেন যে লিটারে আমি তুষ, বালু এবং উপর দিয়ে অনেকবার ছাই দিয়েছি। এতে করে আমার লিটার ব্যবস্থা খুবই ভালো হয়েছিল। তো এইবারও আমি প্রথম থেকেই ছাই এবং বালু দিচ্ছি। আর এটার উপকারিতা হলো, ছাই দিলে পরে কিন্তু ছাই কিন্তু সহজে এই মুরগি বাচ্চাগুলো খায় না। আর খাবার যদি নিচে পড়েও সেই খাবারটা কিন্তু ওদের মানে দেখতে পারাটা সম্ভব হয় এবং খাওয়াটাও ওদের কাছে অপরিহার্য হয়ে যায় যে খাবারটা নিচে পড়ছে এটা খাইতে হবে, কারণ সেই ক্ষেত্রে খাবারটা অপচয় হচ্ছে না। এই হলো উপকারিতা। আর অপকারিতা হলো যেই ছাইটা মানে ব্যবহারের ফলে মুরগিগুলো দেখুন দেখতে কালো হয়ে যাচ্ছে। তো এটাই হলো অপকারিতা।
তো আমার আসলে ভিডিও দেখে অনেকেই আমার পদ্ধতি অবলম্বন করেন, সেই জন্য আমি আপনাদের উপকার এবং অপকার দুটোই জানিয়ে দিলাম। এর আগে আমি বালুর লিটার ইউজ করছি, অনেকে আমাকে ফোন দিয়েছেন ভাই বালুর লিটারে তো মুরগি অনেক বালু খায়। তো আমি আপনাদেরকে সমাধানও দিয়েছি যে ভাই আসলে বালুটা প্রথমে দুই একদিন খায়, তারপরে আবার ঠিক হয়ে যায়। আর কিছু কোম্পানির মুরগি আছে সেগুলি আবার বালু অনেক সময় খেয়ে খেয়ে দেখা যায় যে মারাও যায়, মানে ওগুলি একটু খাদক কোয়ালিটির বাচ্চা। তো সেজন্য আমি অনেক চিন্তা করে দেখলাম যে তাহলে এর মানে নিরাময় করতে কি করা যায়। তো যাই হোক, আমি এই ছাই পদ্ধতিটা আবিষ্কার করলাম। যদিও এটা আমি নিজের ভিতরে আবিষ্কার করলাম, আবিষ্কারটা অনেকের ক্রেডিট আছে, অনেকেই অনেক আগে থেকেই শুরু করেছে। আর মাশাআল্লাহ আমার মুরগিগুলো কিন্তু আজকে আট দিন যেহেতু দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। সমস্যায় খালি ছাইয়ের জন্য একটু কালো কালো হয়ে গেছে, বাট আমার খাবার খাবার অপচয়টা এখনও হচ্ছে না। আর আমি যে দুই দিন ঢাকাতে ছিলাম ওই দুই দিন আমার দেখেছি যে খাবারটা নিয়ে এসেছিলাম, খাবারটা একদম অনেক খাবার তুষের ভিতরে চলে গেছে, তো এই জন্য অনেক খাবার অপচয় হয়েছে। যদিও তুষ আমি এখনও বের করি নাই, তুষ ওই পাশটাই ওই পাশটাই আমি শুকাইতেছি। তো তুষ শুকালে ও পাশটার লিটারও ব্যবহার করতে হবে, সেই জন্য তুষটা আমি বাইর করি নাই। সেই ক্ষেত্রে ব্যবহারের সময় অবশ্যই সেই লিটার থেকে ওরা খাবার সংরক্ষণ করে নিবে, সংগ্রহ করে নেবে। তো আসলে আজকে আমি অনেক রাত্রে ভিডিও করতেছি, কারণ হলো আমি আসলে সারাদিন খামারে এসে সময় দিতে পারি নাই। তো এখন একটু কাজ করলাম, প্লাস ভিডিও করলাম, এবং ভিডিও এডিট করতে করতেই এগারোটা বেজে গেল। তো এই জন্য তারপরও আপনাদেরকে আপডেটটা জানানোর জন্যই ভিডিওটা দেওয়া। তো সবাই ধৈর্য ধরে ভিডিওগুলি দেখবেন, কারণ আমি যে পদ্ধতিতে মুরগি পালন করি অনেকে এটা দেখে নিজেদের ভিতরে খামার করার ইচ্ছা পোষণ হয়। তো এখানে ভাই ইচ্ছা পোষণ হলেই আপনি খামার করতে হবে তা কিন্তু নয়। খামারের পদ্ধতিগুলো অবশ্যই আপনার জানতে হবে, কিভাবে খামার করলে এবং কখন করলে, কখন মুরগি উঠাবেন, কখন মুরগি ছেড়ে দিবেন এবং কখন মুরগি উঠাবেন কম বা ধরুন উঠাবেনই না।
তো এই বিষয়গুলি জানা থাকলে আপনি অবশ্যই খামার করে লাভবান হবেন আর কিছু কৌশল অবলম্বন করবেন, তাহলেই ইনশাআল্লাহ আপনি খামারে নিজের লসের সম্ভাবনাটা কমাতে পারবেন। তাছাড়া এই খামার করে অনেকেই নিঃস্ব হয়ে যাচ্ছেন, তো সেই জন্য আমি কাউকেই ওইভাবে ওয়েস্ট করি না। দেখা যায় যে আপনার সামান্য কিছু অভাব আছে, পরবর্তীতে আরও কিছু অভাব করে এই খামারটা করলেন, পরবর্তীতে এই খামার করে আপনি আরও বেশি লস খাইলেন, তখন তো আপনি নিঃস্ব হয়ে যাবেন। তো সেই জন্য অবশ্যই জেনে বুঝে তারপরেই এই খামার পদ্ধতিতে যাবেন, তাহলেই ইনশাল্লাহ আপনার খামার করা সার্থক হবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় না করি, আজকে ভিডিও অনেকটা বড় হয়ে গেছে। তো এই যে দেখুন, এই পাশটায় আমি ছাই নিয়ে রেখেছি, আর ওই পাশটায় আমি কিন্তু ওই যে আবারও নেট দিয়ে দিচ্ছি, কারণ আসলে গরমটা অতিরিক্ত। আর এই গরমের ফলে আমি নিজেও খালি গায়ে ঘুরতেছি আর কি। তো অতিরিক্ত গরমের কারণে আসলে প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, আর ভিডিও বড় না করি, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।